আপনি নিজেকে কতটা মূল্য দেন? প্রশ্নটা সহজ মনে হলেও এর উত্তরের পেছনে আছে আপনার আত্মসম্মানের আসল চিত্র। আত্ম-সম্মান মানে হচ্ছে নিজেকে চেনা, নিজেকে সম্মান করা, নিজেকে জানা, নিজের সীমা নির্ধারণ করা এবং নিজের যে আত্মিক এবং মানসিক শান্তি তা সম্পর্কে সচেতন থাকা। চলুন আজকে জেনে নেই যে কি কি করলে আমাদের আত্ম-সম্মান বৃদ্ধি পাবে। আমাদের মধ্যে একটা ভুল ধারণা এখনো আছে যে আমরা মনে করি যে কেউ যদি কোনো কাজে বা যে কোনো কিছু আমাদেরকে বলে, আমরা যদি হ্যাঁ বলি, আপনাকে যে কোনো কাজে আপনাকে ডাকতে পারে আপনার কোনো ফ্রেন্ড অথবা আত্মীয় স্বজন, আপনার নিজস্ব কোনো ইম্পর্টেন্ট কাজ থাকার পর আপনি যদি হ্যাঁ বলেন তাহলে হয়তো আপনাকে সে ভালো ভাববে, ভালো একজন মানুষ মনে করবে। এই যে চিন্তাটা, এটা খুব খারাপ। সুতরাং সবসময় হ্যাঁ বলা মানে কিন্তু ভদ্র হয়ে গেছেন, ব্যাপারটা এরকম না। যেখানে আপনার না বলা দরকার সেখানে আপনি অবশ্যই না বলবেন। এই ছোট্ট শব্দটাই আপনার আত্মসম্মানের একটা বড় প্রমাণ। তারপর আমাদের মধ্যে একটা ভুল ধারণা থাকে হচ্ছে নিজেকে আমরা সবসময় ছোট করি, নিজেকে ছোট মনে করি। হ্যাঁ, আপনাকে যদি কেউ অবমূল্যায়ন করে তাহলে আপনি চুপ থাকবেন কেন? আপনার যোগ্যতা এবং মান অনুযায়ী আপনি তার সাথে কথা বলবেন। আপনি যা সেটাই যথেষ্ট। নিজেকে বিশ্বাস করুন। আপনার আশেপাশে কিছু টক্সিক মানুষ আছে, কিছু টক্সিক সম্পর্ক আছে। এই টক্সিক মানুষ, টক্সিক সম্পর্কগুলি থেকে আপনি একটু দূরে থাকার চেষ্টা করবেন। সম্পর্ক বিচ্ছিন্ন করবেন না, বাট তাদের সাথে খুব মাখামাখি সম্পর্কও করবেন না। এতে করে আপনি মানসিক শান্তি পাবেন। আর মনে রাখবেন যে মানসিক যে শান্তি, এই শান্তির উপরে আর কিছু নেই। মানসিক শান্তি হলে আপনি আরো যত প্রকার শারীরিক যত শান্তি আছে তা পাবেন। ভুল যখন আমাদের হয় তখন নিজেকে গালি দিবেন না, নিজেকে ছোট করবেন না। ভুল হতেই পারে, ভুল থেকে আমরা শিখি। শেখাটাই হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ। ভুল হয়েছে নাকি সেটা কিন্তু কেউ দেখবে না। আপনি শেখার পরে আপনার যে আউটপুট সেটাই হচ্ছে আপনার মেইন। সো ভুল হলে নিজেকে গালি দিবেন না, নিজেকে ছোট করবেন না। ভালো পোশাক পরুন, পরিপাটি থাকুন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও খুব পরিপাটি থাকতেন, পরিষ্কার থাকতেন। আপনি সেটা ফলো করুন। তারপর কম কথা বলুন এবং ভালো স্বাস্থ্যসম্মত খাবার খান। নিজের পছন্দকে গুরুত্ব দিন। নিজেকে ভালোবাসতে পারলে আত্ম-সম্মান এমনিতেই বৃদ্ধি পাবে। মনে রাখবেন ভাই, আপনার আত্ম-সম্মান কেউ তৈরি করে দিবে না, এটা আপনাকেই তৈরি করতে হবে প্রতিদিন প্রতিটি সিদ্ধান্তের মাধ্যমে। তো এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, যেগুলি সামাজিক কাজ করা লাগে করে ফেল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।